আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচিত সরকার ছাড়া করিডোর নয় বললেন টুকু। রোহিঙ্গা ইস্যুতে করিডোর নিয়ে কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, দেশের প্রতি ইঞ্চি ভূমি মালিক এদেশের জনগণ, তা আপনি যদি কাউকে ব্যবহার করতে দেন জনগণের অনুমতি লাগবে। এই জমিটি আপনি অন্যকে ব্যবহার করতে দেবেন কিনা অবশ্যই যারা মালিক তাদের জিজ্ঞাসা করা উচিত। কাজটি দ্রুত এদেশের জনগণের যে প্রতিনিধিত্বকারী সব দলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। জানাবো, অবরুদ্ধ গাজায় আরও খারাপ হয়েছে পরিস্থিতি, দুর্ভিক্ষের মুখে ফিলিস্তিনি শিশুরা। অত্যন্ত দুঃখের সংবাদ যে গাজা উপত্যকায় ইসরায়েলের অবরোধ ও টানা বোমাবর্ষণের কারণে চরম খাদ্য সংকটে পড়েছে ইসরায়েলের হাজার হাজার শিশু। জাতিসংঘ সতর্ক করে বলেছে, টানা ৩ মাস ধরে মানবিক সহায়তা আটকে থাকায় শিশুদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। এরপর জানাবো, পহেলগাঁয় হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন ভারতীয় সাংবাদিক। কাশ্মীরের পহেলগাঁয়ে সম্প্রতি হামলা নিয়ে ভারতীয় সংবাদ চ্যানেলগুলো নিরলসভাবে মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন ভারতীয় সিনিয়র সাংবাদিক অর্চনা তিওয়ারি। কাশ্মীরে হামলা নিয়ে প্রশ্ন তুলে স্থানীয় বক্তব্য এবং সরকারি বর্ণনায় আকাশ পাতাল ফারাক খুঁজে পেয়েছেন বলে দাবি করেছেন তিনি। কিভাবে ভারত মিথ্যা একটি হামলা চালিয়ে তারপর পাকিস্তানে নাম দিচ্ছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে পাকিস্তানের সম্পৃক্ততা এখনও প্রমাণ করতে পারেনি ভারত, পহেলগাঁও হামলা প্রসঙ্গে বললেন শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারত এখন পর্যন্ত পহেলগাঁও হামলার সঙ্গে পাকিস্তানের সম্পৃক্ততার বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এটি পাকিস্তানকে কলঙ্কিত করার একটি সুস্পষ্ট প্রচেষ্টা। এবারে জানাবো, রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনে ব্যাপক ক্ষয়ক্ষতি, আহত ৪৬। রাশিয়ার কৃষ্ণসাগরীয় বন্দর নগরীতে নভোরোসিস্কে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এরপরই আজ ওই বন্দরে জরুরি অবস্থা ঘোষণা করেছে শহরটির মেয়র আন্দ্রে ক্রাভসিস্কা। স্থানীয় সময় জানিয়েছে, ইউক্রেনে ড্রোন হামলার একটি শস্য টার্মিনাল ও একাধিক আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্তত ৫ জন আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অবরুদ্ধ গাজায় আরও খারাপ পরিস্থিতি, দুর্ভিক্ষের মুখে ফিলিস্তিনি শিশুরা। গাজা উপত্যকায় ইসরায়েলি অবরোধ টানা বোমাবর্ষণের কারণে চরম খাদ্য সংকটে পড়েছে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি শিশুরা। জাতিসংঘ সতর্ক করে বলেছে, টানা ৩ মাস ধরে মানবিক সহায়তায় আটকে থাকা শিশুদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। ইউনিসেফ জানিয়েছে, শুধুমাত্র ২০২৫ সালে অন্তত ৯,০০০ শিশু তীব্র অপুষ্টিতে ভুগে চিকিৎসা নিয়েছে। মার্চের শুরুতে ইসরায়েল গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করার পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথেরিন রাসেল বলেছেন, শিশুরা শুধু বোমায় নয়, খাদ্যের অভাবেও মারা যাচ্ছে। খাদ্য সহায়তা বন্ধ থাকায় এই ঝুঁকি আরও বাড়ছে। গত ২ মার্চ থেকে ইসরায়েল গাজায় কোনো ধরনের মানবিক সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না। এতে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও খাদ্য সহায়তা চালু করেনি ইসরায়েল। হামাস নেতা আবদেল রহমান শহীদ অভিযোগ করে বলেছেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এই অবরোধ আন্তর্জাতিক আইন ও চতুর্থ জেনেভা কনভেনশনের লঙ্ঘন। বিশ্ব খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষক সংস্থা আইপিসি জানিয়েছে, গাজায় প্রায় সব মানুষই চরম খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। ফিলিস্তিনি এনজিও পরিচালক আমজাদ শাওন জানান, শিশুদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ওষুধ বা পুষ্টিকর খাবার কিছুই নেই। উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালে চিকিৎসক আহমেদ আবু নাসের বলেছেন, শিশুরা বেড়ে ওঠার জন্য সেখানে যে পুষ্টি ও প্রোটিন দরকার সেগুলো তারা পাচ্ছে না, কিন্তু গাজায় বিশেষ করে উত্তরে সব কিছুই পাওয়া যাচ্ছে না। এটিকে গত নভেম্বরে মাসে আদালতেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং গাজায় সংকট বিশ্ব শান্তির জন্য একটি গুরুতর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং বিশ্বব্যাপী তীব্র প্রতিবাদের সৃষ্টি হয়েছে। পহেলগাঁওয়ে হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন ভারতীয় সাংবাদিক। কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলা নিয়ে ভারতীয় সংবাদ চ্যানেলগুলো নিরলসভাবে মিথ্যা প্রচার ছড়াচ্ছে বলে অভিযোগ করেছে ভারতীয় সিনিয়র সাংবাদিক অর্চনা তিওয়ারি। কাশ্মীরে হামলা নিয়ে প্রশ্ন তুলে স্থানীয়দের বক্তব্য এবং সরকারি বর্ণনায় আকাশ পাতাল ফারাক খুঁজে পেয়েছেন বলে দাবি করেছেন তিনি। পাকিস্তান ভিত্তিক ইংরেজি ভাষা সংবাদপত্র the express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, তিওয়ারির তদন্তে সরকারি বক্তব্যের অসঙ্গতি নিয়ে আলোকপাত করা হয়েছে, ফলে এই অভিযানের সত্যতা এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তিওয়ারির মতে, একাধিক প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্র, নিরাপত্তা সংস্থার দাবির বিরোধিতা করেছে, যা সরকারের প্রমাণ ভুয়া এবং সংঘাত মঞ্চস্থ করার ইঙ্গিত দেয়। এক রাজনৈতিক বিশ্লেষক এর কথায়, অর্চনা তিওয়ারি সত্য প্রকাশ প্রমাণ করে যে পেহেলগাঁয়ে ফলস ফ্ল্যাগ অপারেশন অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। একজন কাশ্মীরি ড্রাইভার অর্চনা তিওয়ারির কাছে তথ্য প্রকাশ করে বলেছেন, ভারতীয় সংবাদ চ্যানেলগুলো নিরলসভাবে মিথ্যা প্রচার করে যাচ্ছে। সত্য উদ্ঘাটনের প্রচেষ্টার অংশ হিসেবে এই কথোপকথনে রেকর্ড করে অর্চনা তিওয়ারি জিজ্ঞেস করেন, নবদম্পতির উপর হামলা এবং কাশ্মীরে মৃত্যুর ঘটনা কি মিথ্যা? কাশ্মীরি ড্রাইভার উত্তর দেন, হ্যাঁ, এটা সব মিথ্যা, স্বামী জীবিত, এগুলো সবই একটা মঞ্চস্থ নাটক ছিল, ভারতে যা ছড়ানো হচ্ছে সবই মিথ্যা। অর্চনা তিওয়ারি আরও জিজ্ঞাসা করেছেন, বিধবার বিবৃতি এবং ঘটনায় ক্ষতিগ্রস্ত শিশুদের ভিডিও কি মিথ্যা? ড্রাইভার উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, এটা সবই একটা রাজনৈতিক খেলা। 10 কিলোমিটার দূর থেকে গুলি চালানো সন্ত্রাসীরা কিভাবে ভুক্তভোগীর ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করতে পারে? তিনি আরও বলেন, যদি মোদী সরকার কাশ্মীরিদের অর্থনৈতিক নিধন বন্ধ না করে তাহলে হাতে অস্ত্র তুলে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না আমাদের। পহেলগাঁও হামলা পাকিস্তানের সম্পৃক্ততা এখনও প্রমাণ করতে পারেনি ভারত বলেন শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারত এখন পর্যন্ত পহেলগাঁও হামলার সঙ্গে পাকিস্তানের সম্পৃক্ততার বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এটি পাকিস্তানকে কলঙ্কিত করার একটি সুস্পষ্ট প্রচেষ্টা। জিও নিউজ শাহবাজ শরীফ আজ পাকিস্তানে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূতের সঙ্গে এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন। বৈঠকে পাকিস্তান ও তুরস্ক ঐতিহাসিক ভ্রাতৃত্বসুলভ সম্পর্ককে পুনরায় নিশ্চিত করার অঙ্গীকার করা হয়। সেই সঙ্গে ভারতের পহেলগাঁওয়ের ঘটনার প্রেক্ষাপটে আঞ্চলিক পরিস্থিতি নিয়েও আলোচনা করা হয়। বৈঠকে প্রধানমন্ত্রী শেহবাজ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানান এবং পাকিস্তানের প্রতি তুরস্কের নিরবচ্ছিন্ন সমর্থনের প্রশংসা করেছেন। তিনি বলেন, এই সমর্থন দুই দেশের জনগণ ও সরকারের মধ্যকার সুগভীর ও পরীক্ষিত ভ্রাতৃত্বসুলভ সম্পর্কেরই প্রতিফলন। পহেলগাঁওয়ে হামলার ঘটনার পর উদ্বৃত্ত সম্প্রতি উত্তেজনা প্রসঙ্গে প্রধানমন্ত্রী আরও বলেছেন, ভারতের উস্কানিমূলক আচরণের উপর পাকিস্তান দায়িত্বশীল ও সংযম অবস্থা প্রদর্শন করেছে। পাকিস্তান ভারতের ফাঁদে পা দেয়নি। তিনি জোর দিয়ে বলেছেন, পাকিস্তান সবসময় সন্ত্রাসবাদের নিন্দা জানায় এবং পেহেলগাঁওয়ে ঘটনার সঙ্গে পাকিস্তানকে জড়ানো ভারতের প্রচেষ্টা ভিত্তিহীন বলে দাবি করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেন, ভারত কোনোদিনই পাকিস্তানের নামে মিথ্যা ছড়িয়ে জিততে পারবে না।
নির্বাচিত সরকার ছাড়া করিডোর নয় বললেন টুকু। রোহিঙ্গা ইস্যুতে করিডোর নিয়ে কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, দেশের প্রতি ইঞ্চি ভূমির মালিক এদেশের জনগণ, তা আপনি যদি কাউকে ব্যবহার করতে দেন জনগণের অনুমতি লাগবে। এই জমিটি আপনি অন্যকে ব্যবহার করতে দেবেন কিনা অবশ্যই যারা মালিক তাদের জিজ্ঞেস করা উচিত। কাজটি দ্রুতই দেশের জনগণ যে প্রতিনিধিত্বকারী সব দলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আজ টাঙ্গাইল প্রেস ক্লাবে অডিটোরিয়ামে পুলিশ লাইন্স ফুটবল চ্যাম্পিয়নশিপের সংবাদ সম্মেলন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। দেশের স্বার্থে সবাই এক উল্লেখ করে তিনি বলেছেন, বাংলাদেশের করিডোর কেউ ব্যবহার করবে সেটি জনগণ মানবে না, তা হতে পারে না। দেশটি সবার, সবার আগে বাংলাদেশ, আমাদের দেশের স্বার্থ আমরা সবাই মিলে রক্ষা করব। নির্বাচন প্রসঙ্গে টুকু বলেছেন, দেশের মালিকানা ভোটের অধিকার দেশের মানুষ ফেরত চায়। বিগত কয়েকটি জাতীয় নির্বাচন মানুষ ভোট দিতে পারেনি। ৩ কোটি ৬০ লক্ষ নতুন ভোটার তারা ভোট দিতে পারেনি। এদেশের মালিক কেউ এককভাবে নয়, ফ্যাসিবাদ স্বৈরাচার বিদায় হয়েছে, বিদায় হওয়ার পর একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, এটাই মানুষের প্রত্যাশা। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের প্রয়োজন, সেটি বিএনপি চাচ্ছে বলে জানান তিনি।